দিয়েছি। তো ছোটবেলা থেকেই একটা শখ ছিল পাখি পালন করার। তো এখন ছোট পরিসরে আসলে দেখছি যে কেমন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কেমন হতে যাচ্ছে। আজকে ভিডিওটি মূলত কোয়েল পাখি পালন নিয়ে। আমাদের গ্রামের এক বড় ভাই, সে তার নিজের উদ্যোগে সে নতুন একটি উদ্যোগ নিল যে সে কিছু কোয়েল পাখি পালন করবে। সেখান থেকেই মূলত আমার এই ভিডিওটি করা। সে আসলে একটি ব্যবসা প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় আছেন, পাশাপাশি সেই ব্যবসাটাও ধরেছেন। যেহেতু সে ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি এই কর্মটি নতুন একটি উদ্যোগ নিয়েছেন, তাই সম্পূর্ণ ভিডিওটি তার মুখ থেকেই আমরা শুনবো। সামনে আমার ভিডিওটি সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা সবাই ধৈর্য ধারণ করে শুনে নেবেন কিভাবে এই পাখিটি আনলো বা কত টাকা খরচ পড়লো বা কিভাবে পাখিটি পালন করা যাবে। চলুন ভাইরা, এখন সমস্ত বিষয়টি তার মুখ থেকে জানা যাক সে কিভাবে পাখিটি আনলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি।
শুনলাম আপনারা একটা প্রজেক্টে হাত দিছেন।
প্রজেক্টে হাত দিয়েছি। তো ছোটবেলা থেকেই একটা শখ ছিল পাখি পালন করার। তো এখন ছোট পরিসরে আসলে দেখছি যে কেমন হয়।
আচ্ছা আচ্ছা।
এরপরে আশা আছে যে বড় করে একটা কাজ করব।
আচ্ছা, আপনি পাখি নিয়ে আসছেন কোথা থেকে ভাই?
এই তো আমাদের পাশেই বোয়ালে।
আচ্ছা আচ্ছা। তো কত করে পিস পড়ছে ভাই?
এই যে দেখা গেল যে আপনার আনতে প্রায় ৭০-৮০ টাকার মতো পড়বে খরচ সহ।
আচ্ছা আচ্ছা। তো পাখিদের কি কোনো রোগ বালাই আছে?
রোগবালাই আছে, পাখি যেহেতু রোগবালাই তো অবশ্যই আছে।
তো
দুইটা রোগ আছে, এগুলো ওষুধ খাওয়াইলে ঠিক হয়ে যায়।
ওটার জন্য ভ্যাকসিন আছে না?
ভ্যাকসিন আছে।
আচ্ছা আচ্ছা। এটা তো আপনি পরীক্ষামূলক নিয়ে আসছেন না?
জি জি।
তো এটাতে যদি আল্লাহ যদি সফলতা অর্জন করে তাহলে তো বড় পরিসরে করে চিন্তা ভাবনা আছে আপনার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সে একজন অসুস্থ মানুষ হয়েও সে কিন্তু তার মানে বসে নাই, সে একটার পর একটা প্রক্রিয়াজাত করছে। পিছনে একটা দোকান দেখা যাচ্ছে কিনা জানি না, দোকানটা কিন্তু তার নিজের। সে দোকানের পাশাপাশি সে এই একটা প্রজেক্ট নিয়ে আসছে কোয়েল পাখি পালন, বা এখান থেকে সে একটি বড় কিছু অর্জন করার আশা দেখে। তা আশা করি আপনারা সবাই এইটাই ফলো করবেন যে কেউ বসে থাকবেন না, একটা না একটা বিষয় নিয়ে আপনারা ধীরে ধীরে এগিয়ে যাবেন। এই প্রত্যাশাই সবার রইল। তো ধন্যবাদ ভাই, আশা করি আপনার সামনের জীবন মঙ্গলময় হোক। দোয়া করে আপনি বড় একটা প্রজেক্ট নিয়ে আসুন, আবার দেখা হবে বড় কোনো প্রজেক্টে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পেলেন বা শুনতে পেলেন যে উনি কিভাবে এই উদ্যোগটা গ্রহণ করছে বা কোথা থেকে পাখি কিনছে, কত টাকা খরচ পড়বে, কি কি রোগবালাই হতে পারে, সমস্ত বিষয় নিয়ে তিনি আলোচনা করছে। তো সামনে আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, আরও আশ্চর্যজনক ভিডিও নিয়ে আসবো এই বিষয় নিয়ে। তো আশা করা যায় সবাই এই ভিডিওটি মন দিয়ে দেখবেন, আমাকে ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। আপনাদের সামান্য একটি লাইক এবং একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব আমার জীবনে অশেষ পাওনা। তো আজ আর বেশি কথা বলবো না। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন ভালো থাকেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং আরও নতুন নতুন ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় এইসব বিষয়ে, ফার্মিং বিষয়ে, সমস্ত agriculture বিষয়ে আপনার যদি কোনো নতুন ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই এই ভিডিওটা আপনি দেওয়ার চেষ্টা করেন বা এর মধ্যে কী সফলতা আছে আমাকে বলেন। ধন্যবাদ।